টিফিন আছে, বলো। এই সবাই বলো, আমার দিকে তাকা, বলো ABC, শীতে মরেছি। হ্যাঁ, DEF, গায়ে দিলে। হ্যাঁ, বলো GHI, গরমে হাই ডাই। গরমে হাই ডাই কেমন করে করে একটু দেখাও। তারপরে বলো JKL, আম জাম বেল। হ্যাঁ, গুড। তারপর বলো MNO, মাছি ডাকে ভো ভো। গুড। আবার জায়গায় গিয়ে দাঁড়াও। হ্যাঁ, গুড। তারপর বলো PQR, দুয়ে দুয়ে চার। দুটো করে আঙুল দেখাও দুই হাতে, দুটো করে আঙুল। হ্যাঁ, গুড, ভেরি গুড। তারপর বলো STU, বিড়াল ডাকে মিউ মিউ। Good, good. তারপরে বলো VWX, ব্যাঙের নেই লেজ। গুড। ব্যাঙের লেজ আছে? না, ব্যাঙের লেজ থাকে না, তাই তো? গুড। তারপরে বলো YZ, বিছানার নাম বেড। তাহলে বেড মানে কি? বিছানা। Good, very good. হাততালি দাও সবাই, হাততালি দাও, সুন্দর হয়েছে।